এই বাজার হাট
আপনার বাড়ি কই? নামাজে।
জি জি কাকা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি কাকা?
আমি যাই আতিরা
আতিরা যাবেন। এই গ্রামের নামটা জানেন?
জগদল বিকাশের ঘরে হইয়া ওই গাড়ি
জগদল। কই যাবেন আপনি?
যাইতেছে।
তো গ্রামের মানুষ চাচার সাথে দেখা হলে চাচার সাথে একটু কথা বলি, চাচা কি বলে। চাচা কই যাবেন?
জগদল।
জগদল। তা আমার লগে উঠেন, আমার সাথে উঠেন, আমরা আগে দেয় উঠেন
হ্যাঁ, ধরে কি আমি সেরি বাদ যাইতেছি বাবা, গেলে পরে কই যাবেন আবার?
উঠেন উঠেন উঠেন, সমস্যা নাই। চাচা হ্যাঁ, ডুলজুরি কি লাগে আপনার?
আমি বলে সেরি বাদ যাই।
বাজান ডুলজুরি আপনার কি লাগে?
হ্যাঁ, দিবেশ্বর আবার সিঁড়ি বেদি
কি লাগে ডুলজুরি? নাকি আত্মীয় নাকি? জগদল বাজার জিকুরা বাড়ি পার হইয়া তো চাচারা নামায় দিয়া জিকুর সাথে দেখা করবাম। সবই আল্লাহর ইচ্ছা ভাই, সবই আল্লাহর ইচ্ছা। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এসে চাচারে পাইলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা কাজ আমার হাতে আসবে আমি ভাবতে পারি নাই। হয়তো সেটাই উঠছিল ছিল চাচারা জিগানি, চাচারা জিগাইলাম চাচা আপনার নাম কি বা ঠিকানা কোথায়, সেটা জিগানোর উদ্দেশ্যে চাচারা আমি তুলতে পারলাম। তো আপনারা চেষ্টা করবেন যে বাইক ভ্রমণে বা ব্লগ করতে এসে যদি একটু চাচাদের উপকার করতে পারেন, যাকেই পান একটু উপকার করার চেষ্টা করবেন আর কি। আমি প্রায় জিকুরা বাড়ির কাছে চলে আসছি, সামনেই সাত গম্বুজ মসজিদ, এর সামনেই বন্ধু জিকুর বাড়ি আর কি। তো আমি সোজাসুজি চলে যাই জগদল বাজার, জগদল বাজার থেকে আবার আসবাম, আইসা জিকুরে নিয়ে যাই আমার। চাচা বসেন, সমস্যা নাই। চাচা অনেক ভালো মানুষ, আগিলা দিনের মানুষ আর কি। এই সাত গম্বুজ মসজিদ সামনে জিকুরা বাড়ি। আসলে আগিলা দিনের মানুষ তো, এই ওনার কথা শুনে তো বুঝছেন যে ইনি মানে মানুষটা কেমন আর কি। আগিলা দিনের মানুষ, তারা কোনো মনে করেন যেন ভেজাল নাই আর কি, তারা কোনো আজে ভেজালে নাই। মনে করেন তাদের সাথে কথা বললে আপনার এত এত ভালো লাগবো। তবে গ্রাম এলাকায় আসলে 100-র মধ্যে হয়তো 20 থেকে 30 জন পাইবেন আগিলা দিনের মানুষ, কিন্তু আগিলা দিনের মানুষ বর্তমান নাই আর কি। আমি এখন জগদল বাজারের কাছে চলে আসছি। এটা হচ্ছে জগদল বাজার, আর কাকার এই জায়গায় নামায় দেন। এটা হচ্ছে জগদল বাজার, ঐতিহাসিক বাজার। হ্যাঁ, আর এই জায়গা প্রতি কিবারে কিবারে হাট জমে ন?
এই জায়গাতেই।
এই ন হাট জমে চাচা, এই ন হাট কি কি জমে?
হ্যাঁ হ্যাঁ, এইদিকেই
কিবারে কিবারে হাট জমে চাচা?
আস্তে আস্তে চাচা, আস্তে আস্তে চাচা।
আচ্ছা
এটা কিবারে কিবারে হাট জমে?
আপনি খুব কমে চালাই ভাই, করে হ্যাঁ
দোয়া করবেন আমরা লাগিয়া, দোয়া করবেন। কইতাছে আমরা লাগে দোয়া করবেন,
বসে বসে টিহা দিচ্ছে আপনারও দিয়েছে।
আমরা লাগে দোয়া রইছেন, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমরা লাগে দোয়া রইল। চাচা এই বাজার হাট হোসেনপুর বাজার, হোসেনপুর বাজার।
আপনার বাড়ি কই? হ্যাঁ হোসেনপুর।
হ্যাঁ, এই না হাট কিবারে কিবারে জমে? হাটের দিন কিবারে কিবারে
হুম
কিবারে কিবারে হাটের দিন?
আরেক দিন আছে নাই।
হ্যাঁ, শুক্রবার সোমবার। আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার ধন্যবাদ, দোয়া রইল আপনার প্রতি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ
তো প্রিয় দর্শক, চাচাদের জন্য দোয়া করবেন, সমস্যা না, যান।
খুব কমে চালাই। আপনার নামাজ রোজা করি আল্লাহ তাআলা।
আচ্ছা আচ্ছা, আস্তে। জি জি, ইনশাল্লাহ নামাজ পড়বে পড়ম ইনশাল্লাহ ইনশাল্লাহ। চাচার জন্য অনেক দোয়া রইল, আপনারা দোয়া করবেন। ভালো আছেন ভাই? অনেক দোয়া করবেন। আমি বাজারের শেষ সীমানা পর্যন্ত যাইবাম, যাই আবার আপনাদের ভিডিও দেন নতুনভাবে। আমি জি করে ফোন দিতেছি। এটা হচ্ছে বাজারের শেষ সীমানা, বুঝছেন? আমি মোটামুটি শেষ সীমানা চলে আসছি। এখন আবার ঘুরাইবাম, ঘুরাই জি করে ফোন দেন।
আপনি যে নম্বরটিতে কল করেছেন,
সে তো ফোন কাটতে দেয়, হ্যাঁ কোনো না আছে দিয়ে আগে। এই যে এই যে, তো প্রিয় দর্শক, যার খুঁজতাম আইসে ফাইলছি, কিরে ভালো আছস? তোর উদ্দেশ্যে আয়া একটা উপকার করতাম, চাচার লগে দেওয়া হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ফোন দিয়েছে, তার আমার ফোন আইসে রে,
হ্যাঁ,
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে।
হ্যাঁ কাটতে দিছে। তো আশা করি ভালোই লাগছে আজকে এই জিকুর উদ্দেশ্যে গ্রামে আইলাম।
চলো চাটা খাই।
সাফরে জিকুরে পাওয়া গেলাম। তো জিকু, তোর গ্রামের উদ্দেশ্যে কিছু ক,
গ্রামের উদ্দেশ্য কি আর বলবো, ঠিক আছে।
এই জগদল বাজারের উদ্দেশ্যে কিছু ক।
জগদল বাজারে আপনারা সবাই আসবেন, ঘুরে দেখে যাবেন, চাটা খাইয়ে যাবেন।
হ্যাঁ, কিন্তু তা শহর আইসে মানে গ্রামে বেড়াইতো আর কি। আমরা সবাই গ্রামে সারাইন, গ্রামের পোলাফান। আমরা মনে করেন যেন এই মানুষের মনে হয় আমরা শহরেতে, কিন্তু আসলে আমি গ্রামকে ভালোবাসি, গ্রামে ভালোবাসি না।
অবশ্যই।
তো দেখা হয়ে যাবে আমাদের পরবর্তী একটা ভিডিওর মধ্যে, যে ভিডিওতে দেখা হয়ে যাবে আপনাদের সাথে পথে বা কোনো একটা ব্লগের মাধ্যমে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।